এটা হলো জরিপে বলা আছে, এটা কমে গেছে যে দেশের দুর্নীতি বেশি বেড়ে গেছে, তারপর প্রতিটি সেক্টরে সুষ্ঠু কাজের পরিবেশ নাই, এই সব কারণে জিডিপি কমে গেছে, যা আমাদের জন্য খুবই দুঃখজনক। পাশাপাশি রিজার্ভও নাই, গত বছর তুলনায় এবারও অনেক কম রিজার্ভের পরিমাণ। এই যে এটাই যদি দেশের পরিস্থিতি হয়, এইভাবে দেশ চলতে পারে না। তাই আমরা, আমাদের চেয়ারম্যান একটু আগে বলে গেছেন যে আমাদের যেখানে যেখানে কমিটি আছে প্রত্যেকটা নেতাকর্মীর একই উদ্দেশ্য, একই কাজ নিয়ে আমরা মাঠে গ্রাম থেকে গ্রাম, শহর, প্রত্যেকটা জায়গায় আমরা কাজ করে যাই। তা হলো দুর্নীতি রোধ করতে হবে। আর এই দুর্নীতি রোধ করার জন্যেই আজ আমরা এই যে সংবাদ সম্মেলনে উপস্থিত হয়েছি। আপনাদের মাধ্যমে আমরা নতুন ধারা বাংলাদেশ এনডিপি কি চাই, এই দেশ কিভাবে চলবে, দেশের 18 কোটি জনগণ কিভাবে সুন্দরভাবে বেঁচে থাকবে, এই বার্তাই আপনারা তুলে ধরবেন, এইটাই আমার প্রত্যাশা। আর পাশাপাশি আমি আরও বলতে চাই যে আমরা গত এই জাতীয় প্রেস ক্লাবের সামনে আমরা মিটিং করেছিলাম, সমাবেশ করেছিলাম যে 24 থেকে 24 এই দেশ কি পেল,
20 থেকে 25।
হ্যাঁ, 24 থেকে 25, 24 থেকে 25।
আগস্ট থেকে আগস্ট এই দেশ কি পেল, তাতেই আমরা একটা উত্তর আমি পেয়েছি। আমি যেহেতু বাসে চলাফেরা করি, যে এই দেশের মানুষের ভাষা আপনাদের কাছে আমি বলতেছি, তারা বলতেছে যে এই দেশ সে পাওয়া গেছে একটা সন্ত্রাসী কর্মকাণ্ডের একটি দল, যেটা ডক্টর মোহাম্মদ ইউনূস উনি নিজে এই দলকে প্রতিষ্ঠিত করেছে। আর এই দলের কর্মকাণ্ড কি? যে চাঁদাবাজি। এই দলের কর্মকাণ্ড কি? ধর্ষণ করা। এই দলের কর্মকাণ্ড কি? যে ক্ষমতায় যাওয়ার লোভ। এই যে এত কিছু, এখন জনগণের ভাষা একটাই যে পচা ডিমের সাথে তারা তুলনা করতেছে। আমি ওই দলের নামই বলবো না, শুধু এটাই বলবো যে তাদেরকে পচা ডিমের সঙ্গে তুলনা করতেছে। কেন? তারা পিপুল পলিটিক্স না করে পাওয়ার পলিটিক্সে ধাবিত হয়েছে। কিন্তু নতুন ধারা বাংলাদেশ এনডিপি সব সময়ের জন্য 2012 সালের 30শে ডিসেম্বর থেকে আজকের দিন পর্যন্ত প্রত্যেকটা নেতাকর্মী একই উদ্দেশ্য, একই পন্থায় কাজ করে, তা হলো দুর্নীতি রোধ করতে হবে।
দর্শকের দুইটা প্রশ্নের উত্তর জবাব দিবেন, আমি একটু নিব।
আমি আরেকটু বলি যে এই দেশের যে কি পরিস্থিতি, আপনাদের একটু বললে বুঝতে পারবেন যে এই দেশের জিডিপি গত বছর বা গত ইয়ের চাইতে অনেক কমে গেছে। জিডিপি কমে গেছে, দেশের কৃষিখাতের কোনো অগ্রগতি নাই।
কেন কমে গেছে মনে করেন আপনি এই জিনিসটা যদি বলতেন?
না, কমে গেছে এটা হলো জরিপে বলা আছে, এটা কমে গেছে যে দেশের দুর্নীতি বেশি বেড়ে গেছে, তারপর প্রতিটি সেক্টরে সুষ্ঠু কাজের পরিবেশ নাই। এইসব কারণে জিডিপি কমে গেছে, যা আমাদের জন্য খুবই দুঃখজনক। পাশাপাশি রিজার্ভও নাই, গত বছর তুলনায় এবারও অনেক কম রিজার্ভের পরিমাণ। এই যে এটাই যদি দেশের পরিস্থিতি হয়, এইভাবে দেশ চলতে পারে না। তাই আমরা নতুন ধারা
আমি একটা কথা বলি তাহলে
না, ওনাকে
বাংলাদেশ এনডিপি,
হ্যাঁ
শেষ করে দেবো, ওনাকে আমি প্রশ্ন উত্তর আমি দিব না, শেষ করেন,
এই নতুন ধারা বাংলাদেশ এনডিপি জনগণকে
করি ওনার সাথে কোশ্চেন তো ওনার সাথে।
শেষ করে দেন, উনি বক্তব্য শেষ করে
সাথে নিয়ে এই দেশকে এগিয়ে যাওয়ার প্রত্যাশায় আমরা কাজ করে যাচ্ছি মাঠে ঘাটে প্রত্যেকটা জায়গায়। আপনাদের মাধ্যমে এটাই আমি বার্তা পৌঁছায় দিতে চাই প্রিয় সংবাদদাতা ভাইয়েরা, যে এই দেশ যেন শান্তিভাবে চলে, এই প্রত্যাশা রেখেই আমি আমার সংক্ষিপ্ত
আমি এমন ওনার
না
বক্তব্য শেষ। বিজয়
প্রশ্নটা জবাব দিই।
না, উনি প্রশ্ন উত্তর উনি দিবেন, আমি দিব।
বাংলাদেশ, বিজয় নতুন। আচ্ছা দেখ, আমার চেয়ারম্যান সাবজেক্ট নাই।
প্রশ্ন উত্তর উনি দিবেন, উনি জাস্ট ওনার।